সংস্কারের ট্র্যাকে rail. তৃণমূলের হাত থেকে রেলমন্ত্রক কংগ্রেসের হাতে যাওয়ার পরেই রেলের ভাড়া বৃদ্ধি নিয়ে জল্পনা তুঙ্গে ওঠে। রেলমন্ত্রী পবন বনসল থেকে রেল প্রতিমন্ত্রী অধীর চৌধুরী দুজনেই বারবার রেলের ভাড়া বৃদ্ধির পক্ষে জোরালো সওয়াল করেন। শেষ পর্যন্ত নীতিশ কুমারের প্রায় এক দশক বাদে বাড়ল রেলের যাত্রী ভাড়া, বাড়ালেন পবন বনসল। রেলমন্ত্রীর ঘোষণা অনুযায়ী শহরতলির লোকাল ট্রেনে 2 পয়সা প্রতি কিলোমিটারে ভাড়া বাড়ল। শহরে লোকাল ট্রেনে 3 পয়সা প্রতি কিলোমিটারে ভাড়া বাড়ল। এসি 3 টিয়ারে ভাড়া বাড়ল প্রতি কিলোমিটারে 10 পয়সা, এসি 2 টিয়ারে 6 পয়সা প্রতি কিলোমিটার, এসি চেয়ার কারে 10 পয়সা প্রতি কিলোমিটার এবং স্লিপারে 6 পয়সা প্রতি কিলোমিটারে ভাড়া বাড়ল। যাত্রী ভাড়া বৃদ্ধির এই ঘোষণার ফলে হাওড়া নয়াদিল্লি রাজধানী এক্সপ্রেসের এসি 3 টিয়ারের জন্য এখন অতিরিক্ত 210 টাকা দিতে হবে। এসি 2 টিয়ারের জন্য অতিরিক্ত 168 টাকা এবং এসি ফার্স্ট ক্লাসের জন্য আগের চেয়ে 247 টাকা বেশি দিতে হবে যাত্রীদের। একইভাবে বর্ধিত ভাড়া অনুযায়ী শিয়ালদা নয়াদিল্লি দুরন্ত এক্সপ্রেসের এসি 3 টিয়ারের জন্য টিকিট প্রতি আগের থেকে 149 টাকা বেশি দিতে হবে যাত্রীদের। এসি 2 টিয়ারের জন্য 91 টাকা এবং এসি ফার্স্ট ক্লাসের জন্য আগের চেয়ে 148 টাকা বেশি দিতে হবে। 21 তারিখ থেকে বর্ধিত ভাড়া কার্যকর হবে।
রবিবার ভাঙড়ে আক্রান্ত হন রেজ্জাক মোল্লা। তার 48 ঘন্টা পেরোনোর আগেই রেজ্জাক নিগ্রহের প্রতিবাদে বামেদের মিছিলে বোমা গুলি নিয়ে হামলার অভিযোগ বামনঘাটায়। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে পুলিশের ভূমিকা নিয়ে। সেই অভিযোগ থেকে পিঠ বাঁচাতেই ভাঙড় ক্যানিং এলাকায় রাতারাতি পুলিশের অভিযান, গ্রেফতার প্রায় 90, উদ্ধার অস্ত্র। ভাঙড়ের ঘটনার জেরে মঙ্গলবার ক্যানিং কলকাতা লেদার কমপ্লেক্স ও ভাঙড় থানা এলাকায় রাতভর তল্লাশি চালায় পুলিশ। 41 জনকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়াও সতর্কতামূলকভাবে আরও 54 জনকে গ্রেফতার করা হয়েছে। 22 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। দক্ষিণ 24 পরগনা জেলা পুলিশ সূত্রে জানানো হয়েছে, রাতভর অভিযান চালিয়ে 4টি আগ্নেয়াস্ত্র, 6 রাউন্ড কার্তুজ এবং 10টি বোমা উদ্ধার করা হয়েছে। আজও জেলা জুড়ে অভিযান চলবে বলে জানিয়েছে পুলিশ। তবে ধৃতদের পরিচয় নিয়ে ধোঁয়াশা রয়েছে। এদের মধ্যে কে কোন দলের তা নিয়ে মুখে কুলুপ এঁটেছেন জেলা পুলিশের কর্তারা। তবে স্থানীয় বাসিন্দাদের দাবি, বেশ কয়েকজন নির্দোষ ব্যক্তিও গ্রেফতার হয়েছেন। বামনঘাটার ঘটনায় মঙ্গলবারই 16 জনকে গ্রেফতার করে পুলিশ, কিন্তু তা নিয়েও প্রশ্ন ওঠে। সিপিএমের দক্ষিণ 24 পরগনার জেলা সম্পাদক সুয়ন চক্রবর্তীর দাবি, তাদের যে গাড়িগুলো পোড়ানো হয়েছে তার চালকদেরই গ্রেফতার করেছে পুলিশ।
রায়গঞ্জের স্থানীয় চ্যানেলের বার্তা সম্পাদক তথা কেবল ব্যবসায়ী সঞ্জীব বর্ধন খুনের ঘটনায় বড়সড় সাফল্য পেল পুলিশ। মঙ্গলবার রাতে রায়গঞ্জের শক্তিনগর এলাকা থেকে গঙ্গা পাসওয়ান নামে এক যুবককে গ্রেফতার করা হয়। এই নিয়ে ঘটনায় ধৃতের সংখ্যা বেড়ে 2। ঘটনার তদন্তে নেমে 5 তারিখে চঞ্চল সরকার নামে এক আইনজীবীকে গ্রেফতার করে রায়গঞ্জ পুলিশ। এরপরে 8 তারিখ শক্তিনগর এলাকা থেকে আরও এক অভিযুক্ত গঙ্গা পাসওয়ানকে গ্রেফতার করে পুলিশ। গঙ্গা পাসওয়ান অভিযোগ স্বীকার করেছেন বলে দাবি পুলিশের। পুলিশের অনুমান, ঘটনার পেছনে বহিরাগত দুষ্কৃতীরা জড়িত রয়েছে। এদিকে সঞ্জীব বর্ধনের গাড়িটি পরীক্ষা করে দেখতে কলকাতা থেকে ফোরেন্সিক টিম রায়গঞ্জে যায়। গাড়ি থেকে বিভিন্ন নমুনা সংগ্রহ করে তারা। স্থানীয় সূত্রে খবর, এলাকায় যথেষ্ট প্রভাবশালী কেবল ব্যবসায়ী ছিলেন সঞ্জীব। স্থানীয় এক চ্যানেলে বার্তা সম্পাদক ও উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সহ সম্পাদকও ছিলেন। খুনের পেছনে ব্যবসায়িক শত্রুতা বা পেশাগত আক্রোশ রয়েছে বলে অনুমান পুলিশের।
সামনেই ফ্রান্সে ইনডোর আর্চারির বিশ্বকাপ, নিজের উদ্যোগে সেখানে যাচ্ছেন রাহুল বন্দ্যোপাধ্যায়। কিন্তু এভাবে নিজে কতদিন টানবেন জানেন না এশিয়ান গেমস ও কমনওয়েলথে পদকজয়ী বাংলার তীরন্দাজ। বাকি তীরন্দাজদেরও একই পরিস্থিতি। অনিশ্চয়তার মধ্যেই দুবেলা অনুশীলন করে চলেছেন রাহুলরা। ভারতীয় বক্সিং ও আর্চারি সংস্থাকে নিয়ম না মেনে নির্বাচন করার কারণে নির্বাসিত করেছে আন্তর্জাতিক সংস্থা। কবে নির্বাসন উঠবে কেউ জানে না। তীরন্দাজরা সরকারের দ্বারস্থ হতে চাইছেন অনিশ্চিত ভবিষ্যতের মুখে দাঁড়িয়ে। এবছরই বিশ্ব চ্যাম্পিয়নশিপ সহ প্রথম সারির অন্তত 10টি প্রতিযোগিতা রয়েছে। তীরন্দাজির এই ইভেন্টগুলোতে ভারতীয়দের যোগদান এখনও অনিশ্চিত।